আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে তৈরি করে দেখাবো একদম একশো বছরের পুরনো নানি দাদির হাতের রেসিপিতে শিলপাটায় বেটে শীতকালীন হাঁসের মজাদার একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। তো একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তো প্রথমে একটি মশলা তৈরি করছি। এখানে এক টেবিল চামচ ধনিয়ার গোটা, সাত আটটি লবঙ্গ, দশ বারোটি কালো গোলমরিচ, হাফ ইঞ্চি হচ্ছে জয়ত্রী, এক চা চামচ জিরা, সাত আটটি এলাচ, দুই ইঞ্চি পরিমাণ দারচিনি আর একটি জয়ফলের পাঁচ ভাগের এক ভাগ। এগুলো আমি একটু ভালোভাবে ধুয়ে একদম মিহি করে বেটে নিয়েছি। তো বাটাটা সম্পূর্ণ আমি আর ভিডিওতে দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। তো এই তো মশলাগুলো আমি সব বেটে নিয়েছি। নানি দাদিরা যেভাবে মশলা বেটে রান্না করতো সেটাই করছি। তো এখানে আমি বড় সাইজের একটা পেঁয়াজও বেটে নিয়েছি। তো একদম মিহি করে বাটিনি, একটু ছাবা ছাবা রেখেই বেটেছি, এতে করে রান্নাটা বেশি মজার হয়। এখানে আবার পাঁচ সাতটি কাঁচামরিচও বেটে নিচ্ছি। এরপরে এক চা চামচ হলুদ আর দেড় টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এটাও একটু পানি দিয়ে আমি মিহি করে বেটে নিব। শুধু আদা রসুন বাটাটা আমি এখানে বেটে আপনাদের সাথে তুলে ধরিনি, কারণ সেটা আগে থেকে ব্লেন্ড করা অনেকগুলো ছিল, তাই আর এটা আর শিলপাটায় বাটিনি। এই তো আমি হলুদ মরিচ সব কিছু বেটে এখন একটি বাটিতে তুলে রাখছি। এখন আমি ওই যে পেঁয়াজ বেটে রেখেছি তার মধ্যে সবগুলো মশলা একসাথে মিক্স করব। এর জন্য এখানে হলুদ মরিচ আর হচ্ছে কাঁচামরিচটা বেটে রেখেছি সেটা নিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা কাঁচামরিচটা না দিলে স্কিপ করতে পারেন, তো আমি ঝালের জন্যই কাঁচামরিচটা বেটে নিয়েছিলাম। এরপরে এখানে ওই যে গরম মশলা বেটে রেখেছি সেটার থেকে এক টেবিল চামচ নিয়েছি, এখানে দুই টেবিল চামচ নিয়েছি আদা রসুন বাটা। এখন আমি সব মশলাগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। তো এখানে আমি দুই টেবিল চামচ নারিকেলও মিহি করে বেটে নিব। তো মশলাগুলো আগে থেকে এভাবে বেটে মিক্স করে রাখলে রান্নার কালারটা অনেক বেশি সুন্দর হয়, আর সেই রান্নাটা খেতেও একদম আগের দিনের নানি দাদির হাতের রান্নার মতো মনে হয়। তো এরপরে এখানে চার টেবিল চামচ সয়াবিন তেলের মধ্যে বড় সাইজের একটি পেঁয়াজ আর হচ্ছে দুটি তেজপাতা আর হচ্ছে তিন চারটা এলাচ দিয়ে দিচ্ছি। এখানে আর কোনো মশলা যাবে না। এরপরে পেঁয়াজগুলো যখন একদম লাল লাল হয়ে এসেছে ওই পর্যায়ে ওই যে আগে থেকে যে গুছিয়ে রেখেছি সেই মশলাটা দিয়ে দশ মিনিটের মতো অফ ক্যামেরায় আমি পানি দিয়ে দিয়ে কষিয়ে নিয়েছিলাম। তো এরপরে এখানে একটি হাঁস খুব সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। সেই হাঁসগুলো হাড় চবড়ি সহই নিয়েছি। সবগুলো দিয়ে আমি উল্টে পাল্টে একদম ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মিশিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলার আঁচ মিডিয়ামে রেখে পনেরো থেকে বিশ মিনিটের মতো মাংসটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাংসটা একদম কষানো হয়ে গিয়েছে আর মাংস থেকে একদম তেলটাও ছেড়ে দিয়েছে। ওই পর্যায়ে আমি এখানে একটি টমেটো মোটা সাইজ করে কেটে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওই যে বেটে রাখা যে নারিকেলটা ছিল, এখানে দেড় টেবিল চামচের মতো নারিকেল বাটা, সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মাখিয়ে নিয়ে এখানে আবারও দশ মিনিটের মতো মাংসটাকে মিডিয়াম আঁচে রান্না করেছি। এই তো মাংসটা আমার এইট্টি পার্সেন্টের মতো সেদ্ধ হয়েছে। তো আমি অফ ক্যামেরায় সাত আট টুকরো আলু একটু ভেজে নিয়েছিলাম। আমার কাছে যে কোনো মাংসতে আলুটা ভেজে দিলে খেতে ভালো লাগে, তাই আমি এটা অফ ক্যামেরায় একটু ভেজে নিয়েছি। নানি দাদিরা হয়তো আলুটা না ভেজেই রান্না করছে, তাও অনেক বেশি মজার ছিল। তো এরপরে আলুটা দিয়ে আমি এখানে পাঁচ ছয় মিনিটের মতো আলুর সঙ্গে মাংসগুলো কষিয়ে নিয়েছি। এতে করে আলুর কালারটা খুব সুন্দর আসবে এবং আলুর মধ্যে মশলাটাও ঢুকবে। এই তো এখন আমি এখানে ঝোলের জন্য দিয়ে দেব ফুটন্ত গরম পানি। আজকের হাঁসটা আমি ঝোল ঝোল রান্না করব, যেহেতু শীত শীত শুরু হয়েছে এই সময় দেখা যায় ঝোল ঝোল হাঁসের মাংস খেতে অনেক বেশি ভালো লাগে। তো আজকের হাঁসের মাংসটা আমি সার্ভ করব খিচুড়ির সাথে, সেই রেসিপিটি আর আপনাদের সাথে শেয়ার করব না। এই তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম আঁচে আমি একদম আলু এবং মাংসটা পারফেক্টলি সেদ্ধ হওয়া পর্যন্ত সে রান্না করেছি, মানে আর দশ পনেরো মিনিট রান্না করেছি। এরপরে আমার রান্নাটা আলহামদুলিল্লাহ একদম হয়ে গিয়েছে। তো মাংসটা চুলা থেকে নামানোর আগে এখানে সুঘ্রাণের জন্য চারটা কাঁচামরিচের আগা দিয়ে একটু ফেলে দিয়ে দিচ্ছি। আর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি খুব ভালোভাবে জিরার সাথে আমি ভেজে নিয়েছিলাম, সেই মশলা থেকে এক চা চামচ দিয়েছি। রান্নার শেষে গরম মশলা এভাবে ভেজে গুঁড়া করে দিলে রান্নাটা সত্যি অনেক বেশি ফ্লেভারফুল হয়। তো আজকে রান্নাটা রান্না করতে করতে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ সেই নানি দাদি হাতের রেসিপির আর রান্নার ঘ্রাণটা আমি পেয়েছি। তো দেখতে পেয়েছেন রান্নাটা আমার কতটা ইয়াম্মি এবং লোভনীয় লাগছে, আর ঝোলটা ছিল একদম মাখো মাখো। তো আমি খিচুড়ির সাথে আজকে এই হাঁস ভুনাটা খেয়েছিলাম, খেতে ছিল অনেক বেশি মজার। তো যারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলেন, একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।